টাক মাথা সমাধান করার জন্য অনেক কিছুই রয়েছে, অনেক ধরনের সেলুনও রয়েছে। তো আমাদের এই যে ইয়ং জেনারেশনের যেটা যেটাকে বলে বুড়ি বুড়া বেটির জামাই, লায়লাকে বলে বুড়া বেটি, মামুনকে বলে বুড়া বেটির জামাই। তো সেই বুড়া বেটির জামাই মামুন সেলুন দিয়েছে এবং তার সেলুনে টাক মাথা সমাধান করার সুব্যবস্থা রয়েছে। তো আপনার টাক মাথা সমাধান করতে যাবেন কিনা সেখানে?
না, আমার তো কোনো সমস্যা নেই,
না, সমস্যা তো দেখতেছি আপনার ওই যে টাক মাথা সমাধান করতে যাবেন কিনা।
এটা আমার স্টাইল।
আর কি কি স্টাইল জানেন? আপনি তো বয়স তো সবসময় কমিয়ে হয়।
না, আমি আমার স্টাইল তো যে আমার কথা বলা, হ্যাঁ, এটা একটা স্টাইলই মনে করি। আর আমার হাসি হাসি এটা আমার একটা স্টাইল, এটা আমার।
হুম।
আর আমি আমাকে নিয়ে বেশ বাড়ি খুশি, সুখী। আমি নিজেকে একজন সুখী মানুষ ভাবি, হ্যাঁ, কারণ আমার ভিতরে কোনো মারপ্যাচ নাই। যার ভিতরে মারপ্যাচ থাকে না, হ্যাঁ, যে শান্তিতে ঘুমাতে পারে, হ্যাঁ, সে এমনি সুখী হয়। আমি একজন সুখী মানুষ।
আপনি সুখী মানুষ। আপনাকে আজকে একা দেখা যাচ্ছে।
না, আমি আমার ওয়াইফ দুজনে আমরা বের হয়েছি। বের হয়ে আমরা আজকে যেহেতু ফ্রাইডে, আপনি জানেন আজকে রাস্তাঘাটও ফাঁকা থাকে, আমরা ওই ওই অনেক জায়গায় গেলাম, ইউনিভার্সিটির ওদিকে গেলাম, অনেক জায়গায় ঘুরে এদিক দিয়ে যাওয়ার পথে আমি এখানে আসলাম।
হুম।
এখানে চায়ের একটা দাওয়াত ছিল, যা চা খেতে।
আচ্ছা, আচ্ছা।
তো আমার ওয়াইফ আছে, পাশেই আছে, আমরা একসাথেই আছি।
না, অনেকে ধারণা করছে সে আর নেই বা আপনিও ক্যামেরার সামনে একা।
হ্যাঁ, ঠিক আছে, সেটা দেখা যাবে। সেটা তো বলে বৃক্ষ তোমার নাম কি ফলের পরিচয়।
হ্যাঁ, কিং মুস্তাক মানে চমক দেখাই, নতুন কি চমক আছে?
চমক আজকে শুক্রবার, এটুকুই চমক।
মানে
ভাই আসলে বিশেষ করে এটা হাস্যকর না, বিশেষ করে যাদের একটু ধীরে ধীরে বয়স বাড়ে মাথার চুল পড়ে যায়। আপনি চুল ঢাকা নিয়ে কোনো পরিকল্পনা করেছেন আবার নতুন করে কোনো কিছু?
না, আমার পরিকল্পনা হলো, আমি মনে করি চুল থাকা না থাকা এটা কোনো বিষয় না। একজন মানুষের ব্যক্তিত্ব, এই না না একজন মানুষের ব্যক্তিত্ব চুলের উপর নির্ভর করে না, ঠিক আছে।
বয়সের সাথে এটা হয়
আর এগুলোর অনেক রকমের ব্যাপার আছে, ইচ্ছা করলে অনেক এটা এই সমস্যা অনেকভাবেই সমাধান করা যায়। এটাকে আমি কোনো সমস্যাই তো মনে করি না।
না।
আমি
আমার আমার আমরা আজকে মামুনের কাছে গিয়েছিলাম, তিনি একটা সেলুন উদ্বোধন করেছে। তো তিনি বলেছে আমাদের ভিডিওর মাধ্যমে যদি এই ধরনের সমস্যা সমাধানে কেউ যায় তাহলে তিনি আমাদের ভিডিও দেখে গেলে ডিসকাউন্ট করে দেবে।
আপনি ওইটা ওইটা জায়গায় ক্যানভাস করেন, আপনি যদি কোনো বিজনেস প্রফিট পেতে চান, হ্যাঁ, এই জায়গায় আমি আপনি কোনো হেল্প করতে পারছি না, সরি।
আচ্ছা, আপনিও আজকে মামুনের সেলুনের উদ্বোধনে যাওয়ার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত আপনাকে আমরা সেখানে উপস্থিত দেখিনি, কারণটা কি?
না, ও অ্যাকচুয়ালি আমাকে ইনভাইট করেছিল। তা আমি একটা জিনিস কি জানেন, আমি খুবই সহজ, নিজেকে খুব সাধারণ একজন মানুষ মনে করি। সে একটা ইয়াং ছেলে, সে এই ধরনের একটা ব্যবসা করতেছে, আমাকে বলছে, আমি সাধুবাদ জানাই। মানুষের জানেন, যে কোনো মানুষ যে কোনো কর্ম করতে পারে, ছোট বড় যে কোনো কর্ম করতে পারে সৎভাবে। সে যদি সৎভাবে পরিশ্রম করে, আমি তাকে সাধুবাদ জানাই, তার সফলতা কামনা করি।
ভাই, আপনি যে এত অল্প কথা বলেন, আপনার কাছে মানে কারণ কি? মানে প্রশ্ন করলে যে কথা বলেন।
না, আমি তো কথা বলতেছি, আমি তো আমি তো গল্প করতে পছন্দ করি।
হ্যাঁ হ্যাঁ,
হুম।
আচ্ছা, এই যে প্রিন্স কাট সেলুনে আজকে ইনভাইট করেছিল, গেলেন না কেন?
না, ওখানে আমি অ্যাকচুয়ালি আমি যেটা সেখানে অনেক ভিড় টিড়, আমি ভাবলাম একটু একটু অ্যাভয়েড করছে ভিড়ের কারণে। হয়তো যদি এরকম না থাকে তাহলে হয়তো কখনো যেতে পারি, কারণ আমি তো সেলুনে যাই, যেতে পারি।
তার মানে কি ওদিকে গিয়েছিলেন?
না, ওদিকে যাইনি, ওদিকে যাইনি, বলছি যে যেতে পারি, যেহেতু আমি সেলুনে যাই, সে দাওয়াত দিচ্ছে, কোনো না কোনো সময় তার সেলুনে আমি যেতে পারি, আমার ইচ্ছা আছে যাওয়ার, যদি ভালো হয়।
আচ্ছা
আর আমার আর আমার ওই যে বললো না যে এতক্ষণ যে ইন্টারভিউ দিলাম, যে আমার যেটুকু মাথায় যে চুল আছে এটার জন্য বিশেষ সেলুন দরকার নেই, এটা যে কেউ কাটতে পারে, যে কেউ এটা কাটতে পারে, এটা খুব সহজ।
আচ্ছা, না, যেহেতু আপনাকে আহ, বড় ভাই হিসেবে আপনাকে ইনভাইট করেছে মামুন, আমাদেরকেও বলেছিল যে আমাদের এখানে মুস্তাক ভাই আসবে, কিন্তু আমরা অপেক্ষায় ছিলাম আপনি যাবেন।
না আমি না না আমি একসময় যাবো, একসময় যাবো, যেহেতু আমি সেলুনে যাই, বলছি না সেলুনে আমি যাই, কোনো না কোনো সেলুনে যাই, তো ও একটা সেলুন দিয়েছে, যদি ভালো হয় অবশ্যই যাবো। এবং আমি তো বলছি আমি তার সেলুনের সফলতা কামনা করি। যে কোনো ব্যবসা, যে কেউ আমাদের ছোটো ভাই হোক বা বড় ভাই হোক, যে কোনো মানুষ যদি সৎ কোনো ব্যবসা স্টার্ট করে, সেখানে আমি দোয়া করবো আল্লাহ যেন তার ব্যবসায় বরকত দেয়, সেটা যেন ভালো হয়।
আপনি কি কোনো সেলুন ব্যবসায় জড়িত হতে চান?
না, আপনি যদি আপনারা যারা সাংবাদিক বন্ধুরা আছেন তারা যদি কোনো সেলুন দেন, সেখানে আমি থাকতে পারি, কারণ ওইটা তো যেহেতু সব বলে না প্রচার প্রসার, তো সেটা হয়তো দ্রুত প্রসার পাবে, সেটা আমি চিন্তা করবো আপনাদের অনারে।
না না, আপনি কি এই ব্যবসার সাথে জড়িত?
না, আমার তো নিজস্ব ব্যবসা বাণিজ্য যা আছে আছে, সুতরাং আমার নতুন করে করে ব্যবসা স্টার্ট করার কোনো ইচ্ছা আমার নেই।
ভাই আচ্ছা, আমার একটা প্রশ্ন, বয়স কখনো থেমে থাকে না, তো আসলে মানুষের বয়সের সাথে অনেক কিছু পরিবর্তন হয়। তো পরিবর্তন আপনি এই যে এই যুগে এসে আপনি কি ধরনের পরিবর্তন দেখতে পাচ্ছেন এবং মামুন যেই কাজটি করে দেখিয়েছে আসলে আপনি সব মিলিয়ে?
না না, বিষয়টা হলো শোনেন, মামুন ওইটা নিয়ে আমি তো এত কথা বলতে চাচ্ছি না, সে তার মতো ভালো আছে বা তাকে প্রশ্ন করে, হুম, সেটা তার বিষয়, তাই না? ওইটা আমি তো জার্নালিস্ট না যে বা যে ওইটার খোঁজ খবর নেওয়া ওই সময় আমার নাই।
আচ্ছা ভাইয়া, এই আপনার শ্বশুর একটা মামলা করেছিল, আসলে এই বিষয়টা নিয়ে কয়েকদিন আগে বলছিল, এইগুলো কি অবস্থায় আছে?
না, এইসব বিষয়ে আমি কোনো মন্তব্য করবো না।
যাই হোক, আমি একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে কি আসলে,
যাক যাক ভাই ভাই আচ্ছা ভাই, তো যাক, সেগুলো নিয়ে যেহেতু আপনি কোনো মন্তব্য করতে চাচ্ছেন না, তা আমরা সেদিকে না যাই। সামনে কোরবানি আসছে, কোরবানি নিয়ে কি ধরনের পরিকল্পনা রয়েছে?
না, কোরবানি না, বিষয়টা হলো কি, আমি আপনাকে বলি, ঈদটা কোরবানি ঈদটা আমি চাই আমার গ্রামে করতে, কিন্তু সবসময় গ্রামে করে ওঠে না, কখনো ঢাকা করি, কখনো গ্রামে।
গরু না খাসি?
এখন আমি সিদ্ধান্ত নেই নাই যে আমি এটা গ্রামে করবো না ঢাকায় করবো, কারণ আমার কিছু মানে কাজ রয়েছে, কিছু মানে পারিবারিক সিদ্ধান্তের বিষয় রয়েছে, তারপর আমি সিদ্ধান্ত নেব।
আচ্ছা, কোরবানির আমরা যখন কোরবানি দিই, আমরা যখন শ্বশুরবাড়ির জামাই, বড় রানটা কিন্তু আগে শ্বশুর বাড়িতেই পাঠাই, তো সেদিক থেকে রান শ্বশুর বাড়িতে যায়।
বড় বড় রানটা কোথায় যায়? শ্বশুর বাড়িতে। আবার শ্বশুর বাড়িতে কি হয়
মানে আপনার শ্বশুর বাড়ির থেকে এবার কি কি গিফট পাবেন আর কি, কি কি?
রোজার ঈদে কি কি পেয়েছে?
সেটা তো সেটা আমার শ্বশুর বাড়িতে জিজ্ঞেস করে।
না, তার জামাই হিসাবে শ্বশুরকে তো পাওয়া যাচ্ছে না, যেহেতু জামাই পেয়েছি।
না, আমি তো ডিসক্লোজ না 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 আমি বলি আমি আমি কাকে কি দিব সেটা আমি জানি, তাই না?
আপনি আচ্ছা, আপনি বলেন, আপনার শ্বশুর বাড়িতে আপনি এই রোজার ঈদে কি কি দিয়েছেন এবং এই কুরবানি ঈদে কি দেওয়ার পরিকল্পনা করেছেন?
না, বিষয়টা হলো আপনারা জেনে শুনে, হ্যাঁ জেনে শুনে প্রশ্ন করেন। ওনাদের সাথে আমাদের এখনো সেই ধরনের সুইট রিলেশন ডেভেলপ করেনি। হ্যাঁ, তো না, আমি বললাম যে ওই ধরনের সম্পর্ক তো এখনো সৃষ্টি হয়নি।
কিন্তু আপনি কি রান পাঠাবেন?
ভাই, শ্বশুর বাড়িতে রান পাঠাইলে আবার আমরা আমাদের অঞ্চলে আমাদের অঞ্চলে যেটা রয়েছে, শ্বশুর বাড়িতে জামাই বাড়ি থেকে যদি শ্বশুর বাড়িতে রান পাঠায়, শ্বশুর আবার সেখান থেকে খাসি পাঠায়।
আর না, আর আমি যেটা বলি,
আসলে
হইতে পারে হইতে পারে, কিন্তু আমি মনে করি যে আমরা মুসলমান, আমাদের কোরবানির কিছু শর্ত রয়েছে, কিভাবে কোরবানিটা সহি শুদ্ধ হয়, সেই সহি শুদ্ধতে রান পাঠানোর কোনো সুযোগ নেই।
আচ্ছা, কি নেই। আচ্ছা মোস্তাক ভাই, আপনি একজন প্রেমিক, হ্যাঁ, তো আপনার এই যে ঘটনা, তৃষাকে বিয়ে করার পরে আপনি ব্যাপক আলোচনা আসছেন, কিন্তু আমরা একটা জিনিস জানতে চাচ্ছি যে আজকে মানে এটা কখনো বলা হয়নি যে আসলে ছোটবেলা থেকে আসলে আপনি কিভাবে বেড়ে উঠেছেন আর মোটামুটি কিরকম কয়টা প্রেম করেছেন, এটা একটু যদি আজকে বলেন,
ছোটবেলার থেকে আমি আসলে না, ছোটবেলায় আমি ধরেন মতিঝিলে ছিলাম, আমার জন্ম হয়েছে।
মানে একটু গল্পটা বলেন আর কি, ছোটবেলা থেকে বেড়ে ওঠা।
তারপর আমি স্কুলে, আমি school life, college life, university life, আমি খুবই একটা ভদ্র ছেলে ছিলাম। আমি নিজেকে মানে খুবই মনে করি শান্ত ভদ্র ছেলে ছিলাম। আমি স্কুল থেকে এসে যে স্কুলের ইউনিফর্মটা আমি খুলতাম না, ইউনিফর্ম পরা অবস্থায় আমি হোমওয়ার্ক কমপ্লিট করতাম। হোমওয়ার্ক কমপ্লিট করার পরে দেন আমি ওয়াশরুমে যেতাম, লাঞ্চ করতাম। এইভাবেই বেড়ে উঠছি, মানে কড়া শাসনে বেড়ে উঠছি। কারণ আমার বাবা খুব মানে রাগী মানুষ ছিলেন, খুবই রাগী মানুষ ছিলেন। সেইভাবে বেড়ে উঠেছি। তো প্রেম টেম করার সুযোগ ছিল না।
এটা আপনি জানতে চেয়েছেন ঠিক, তবে আমি মানুষের সাথে খুব সহজ সাধারণভাবে মিশি, আছে না, সবার সাথে ভালো মতো কথা বলেছি, হ্যাঁ, বন্ধুর মতো কথা বলেছি, বন্ধুর মতো আচরণ করেছি। যে প্রেম করে বেড়ানো সেই ধরনের কোনো ইচ্ছা আমার ভিতরে জাগে নাই, আর সেই ধরনের কোনো সুযোগ আমি অ্যাভেল করিনি।
ভাই
তাহলে এই যে
কোরবানি ঈদে গরু কেনার
একটা গান আছে ভাই, ভাই একটা গান
হ্যাঁ
পরিকল্পনা
আছে ভাই, সবার জীবনে প্রেম আসে,
হ্যাঁ হ্যাঁ আমার জীবনে তো প্রেম আসছে,
কয়টা?
ওই যে তিশা।
আচ্ছা, এর আগে কোনো আপনি প্রেম করেননি?
না, এর আগে আমি প্রেমের আসলে কি, প্রেমের সংজ্ঞা কি এটাও আবার বুঝতে হবে।
আচ্ছা,
তো প্রেমের সংজ্ঞা যদি আপনি, প্রেমের সংজ্ঞা কি কেউ দিতে পারছে আমি তাও জানি না। অনেক অ্যাকচুয়ালি আমি অনেক পড়ালেখা করি, তো প্রেমের সংজ্ঞা দেখবেন এক একজন এক এক রকম ভাবে দিয়েছে। আমি যে আপনাকে প্রশ্ন করি, আপনি দেবেন একরকম, উনি দেবে একরকম, আরেকজন একরকম। তো সবকিছু মিলে যদি প্রেমের একটা জিনিস হয়, প্রেমটা হলো, আমি যেটা আমি যেটা খুঁজে পেয়েছি, প্রেম হলো মানুষের মনের একটি নিয়ন্ত্রণ, মানে এটাকে নিয়ন্ত্রণ রাখা যায় না, একটা অনুভূতি, মনের উপর নিয়ন্ত্রণহীন একটি অনুভূতি। এই অনুভূতিটা কখন কোথায় জাগ্রত হবে সেটা সে ব্যক্তি জানে না। তো আমার লাইফে এই পর্যায়ে অনেক বসন্ত হারিয়ে যাওয়ার পর হয়তো সেই অনুভূতিটা জাগ্রত হয়েছে। তো ধন্যবাদ।
শেষ বয়সে এসে।
মানে শেষ বয়সে কেন?
আমার শেষ বয়স বলতে আপনি কি বোঝাচ্ছেন?
মানে মানে আপনার বয়স শেষ, এক পা কবরে, এরকম বোঝা যাচ্ছে।
আপনার পা কি কয় পা? আপনার কি দুই পা কবরে নাকি?
না না না, মানে ওই যে কথার কথা।
তাহলে না, কথার কথা তো কিভাবে আমরা দেখি, যদি আপনি দেখেন বাংলাদেশের, আমি দেখলাম গড় আয়ু, গড় আয়ু হলো seventy two plus, seventy two plus. আর কিন্তু আমি পেপারে প্রায় দেখি যে দুই বছরের বাচ্চা মারা যাচ্ছে, এক বছরের বাচ্চা মারা যাচ্ছে, ক্লাস টু এর বাচ্চা মারা যাচ্ছে, সিক্স। এটা একমাত্র আল্লাহ জানে, মহান আল্লাহ তাআলা কার কতদিন আয়ু আছে উনি জানেন। সুতরাং শেষ বয়স বলতে কিছু না।
তাহলে কি ভাই আপনি এটা বোঝাতে চাচ্ছেন যে একটি প্রবাদ রয়েছে বা গান রয়েছে, প্রেমের মরা জলে ডুবে না, তো মানে আপনি কি কখনো জলে ডুববেন না?
না, জলে ডুববো কিনা সে তো আমি জানি না, বললাম সবকিছু মহান আল্লাহ তাআলা জানে। তবে আমি এইটুকু বলতে পারি, আপনারা এখানে যারা আছেন আমার সামনে সবার থেকে আমি ইয়াং, এটা আমি বলতে পারি।
আচ্ছা
আপনার সব দিক থেকে, ইন ইন অল রেসপেক্ট।
কোন দিক থেকে ইয়াং?
হয়তো ওনার মাথায় চুলটা বেশি আছে, চুলের বিশ্লেষণ করেন,
না, যেমন আপনার চামড়া আস্তে আস্তে দোলা হচ্ছে, আমারটা তো হয়নি।
আমার দেখি তাহলে হচ্ছে কিনা, আসেন তো দেখি।
এই যে হাসতে বোঝা যায়,
না না, এটা তো আমার স্টাইল।
এটা কি স্টাইল?
হ্যাঁ, আপনি দাঁড়িয়ে রাখেন, দাঁড়িয়ে কাটেন, আমার থেকে আরো বেশি দলা দেখা যাবে আপনাকে। আপনি দলা দলা ঢাকার জন্য দাঁড়িয়ে রাখছেন।
দোলা টাকার জন্য।
আচ্ছা ভাই, প্রেমের জন্য আহ যুগ যুগ ধরে অনেক ইতিহাস রয়েছে, যেমন সম্রাট শাহজাহান এবং লাইলি মজনু, এ ধরনের যুগ যুগ ধরে অনেক ইতিহাস রয়েছে। তো আপনি শেষ বয়সে প্রেমের জন্য কি ইতিহাস রেখে যাচ্ছেন?
ওনার তো শেষ বয়স বলতে কিছু নাই, আবার শেষ বয়স কেন প্রশ্ন করা?
কি কি ইতিহাস গড়াতে চান? না শেষ বয়স না, মানে আপনি আর কি কি অবদান রাখতে চান এই জাতির জন্য?
অবদান বলতে কি না, ধরেন আমি যেমন অনেক অনেক কথা বলেছে, আমি একটা মেয়েকে ভালোবেসে, সত্যি কথা, তাকে বিয়ে করেছি।
এটা নিয়ে অনেক আলোচনা বলেন, সমালোচনা বলেন, সত্যি কথা এগুলো হয়েছে। তো এটার শেষ কোথায় সেটাই প্রমাণ করবে যে আমার অবদান কতটুকু। আমরা অনেক কথা বলতে পারি, অনেক গল্প বলতে পারি, অনেক বড় বড় কথা বলতে পারি, কিন্তু কর্মক্ষেত্রে কি হলো সেটাই হলো গিয়া মূল মানে জিনিসটা প্রমাণ করবে। তো ধন্যবাদ সবাই, অনেক অনেক ভালো থাকবেন। ঈদের অগ্রিম শুভেচ্ছা।
গরু না
খাসি।
গরুটা ছাগল ভাই,
আপনার ইচ্ছে কত টাকা দামের গরু কোরবানি দিবেন এবার?
এই বিষয়ে আমি কোনো সিদ্ধান্ত নিইনি। আর কোরবানি আরেকটা কথা বলি, কোরবানি যে ছবি দেন এত টাকা, এগুলো খুব খারাপ জিনিস, বুঝছেন না?
এটা ভালো।
এগুলো ভালো না। কারণ একজন মুসলমান হিসাবে আপনি যদি কোরবানি কোথা থেকে আসলো, মহানাথ আল্লাহ তাআলা তো কোরবানিটাকে নির্ধারণ করেছে, বলছে যে তোমার সবচেয়ে প্রিয় জিনিসকে কোরবানি দাও। তো এরপরে আমি আর লম্বা করি না, আমরা অনেকে গরু খাসি কোরবানি, সেটা বলছে তোমার সামর্থ্য অনুযায়ী সুন্দর দেখে একটা কোরবানি দাও, তোমার সামর্থ্য এবং এটা সুন্দর দেখে। এবং সেটারও একটা ব্যাখ্যা আছে, সে ব্যাখ্যাটা অনেক অনেকভাবে করে, যে বলে যে তিন ভাগা করো, এরকম করো, তো সেরকম। তবে আমার আমার কোরবানির যে বিষয়টা, আমি যখনই কোরবানি দিয়েছি, আল্লাহ সামর্থ্য দিয়েছে যখন, আমার কোরবানিটা হলো এরকম, আমি আসলে নিজের জন্য কখনই তেমন কোনো রাখি নাই। আমি বরাবরই যখন আমি আমার গ্রামে যখন আমি কোরবানি দিয়েছি, আমি ঈদের তৃতীয় দিন, কোরবানি তো তিন দিন দেওয়া যায়, কোরবানি দিয়ে আমার যত আত্মীয় স্বজন গ্রামের যারা আছে গরিব দুঃখী, সবাইকে নিয়ে একসাথে রান্না করে আমরা একসাথে খেয়ে ফেলছি। এটা ছিল আমার কোরবানির, যে যেভাবে আমি কোরবানি দিয়ে আসি।
অনেকে আছে
জায়েদ খান নামে একটা গরু ভাইরাল হয়েছে যে দুই হাজার না আড়াই হাজার কেজি ওজন একটা গরু, ওই গরু কেনার কোনো পরিকল্পনা আছে কিনা?
সেটা আপনার থাকতে পারে,
আমার কাছে তো এত টাকা নেই।
আমার আপনি, আমি যদি মনে করি আপনি হাজার কোটি টাকার মালিক, আমার কাছে মনে হয়, হ্যাঁ মনে হয় আমার, যে আপনি যেমন মনে করেন, মানুষের বলে যে হাতি উড়ে বেড়ায়, বলে যে এক এক স্টুডেন্ট লিখছে হাতি উড়ে বেড়ায়, তখন বলছে হাতি কি কখনো উড়ে বেড়ায় না?
কিভাবে
বলে যে আমার কল্পনার আকাশে হাতি উড়ে বেড়ায়। কল্পনার আকাশে হাতি উড়ে বেড়াতেই পারে, তাই না? আপনার কল্পনার আকাশে এরকম অনেক কিছু উড়ে বেড়ায়, আবার আমার কল্পনার আকাশেও আপনার মতো মানে উড়ে বেড়ায় না, আমার কল্পনার আকাশের সাথে বাস্তবের অনেক মিল থাকে।
গরু কি ঢাকা কিনবেন না নরসিংদীতে?
ওই যে আমি বললাম যে এটা আগেই উত্তর দিয়েছি, আমি এটা সিদ্ধান্ত করে নিইনি।
ভাই গরু
আপনার শ্বশুরকে ঈদ শুভেচ্ছা দিতে যাচ্ছেন কিনা?
না, আমি তো ওনার জন্য সবসময় দোয়া করি, আল্লাহ উনিকে ভালো রাখুক, সুস্থ রাখুক, হ্যাঁ উনি হাজার বছর উনি বেঁচে থাকুক।
আচ্ছা, যদি কখনো আপনার শ্বশুর মেনে নেয়, আপনার অনুভূতিটা কেমন?
হ্যাঁ
যদি কখনো আপনার শ্বশুর মেনে নেয়?
না, আমি তো খুব শান্তিপ্রিয় একজন মানুষ, খুবই শান্তিপ্রিয়। আমি চাই না কারোর সাথে আমার কোনো গ্যাঞ্জাম হোক কিছু। হ্যাঁ, যদি ভালো হয় ভালো, বুঝতে পারছি যে ভালো ভালো, আমি সাধুবাদ জানাই।
ভাই, আচ্ছা, কোরবানি আপনি যেটা বলছেন একটা পবিত্র, এটা আল্লাহকে রাজি খুশি করার জন্য। তো সেক্ষেত্রে আরেকটি প্রসঙ্গ রয়েছে, এটা হাদিসের কথা, আমার কথা না। যখন আপনি কোরবানি দিবেন একটি ভালো পশু, সুস্থ সবল একটি পশু আপনি অবশ্যই কোরবানি দিতে হবে। তো সে পশুটা সৌন্দর্য সুন্দর হলে আরো ভালো। তো আপনার টার্গেট কোনটা, মানে আপনি সবসময় কি কোয়ালিটির পশু আপনি কোরবানি দিয়ে আসছেন? মেরাটিয়া গরু না একটু রোগা সোগা না একটু তরতাজা?
আমি আমার সামর্থ্য অনুযায়ী, আমি আগেই বলেছি যে আমার সামর্থ্য অনুযায়ী, হ্যাঁ, যেটা আমি করেছি, আমার যেটা পছন্দ হয়েছে, যেটা আমি মনে করেছি এটাই দেওয়া দরকার, সেটাই দিয়েছি।
ধন্যবাদ।
হ্যাঁ, মোস্তাক ভাই শুনলাম জিম করবে, জিমে যাবেন।
ধন্যবাদ। না, আমি ইদানিং দেখি আমার সাথে যাদের খুব খাতির, হ্যাঁ, বিশেষ করে আমার সাংবাদিক ছোট ভাইরা জিমে ফাটায় ফালাইতেছে, বুঝছেন, জিম করা। আমি জানি না, এদের পিছনে আমার লোক লাগাইতে হবে। হ্যাঁ, সবগুলো অবশ্য বিবাহিত, সবগুলো বিবাহিত, কিন্তু এই এই বয়সে এসে তারা কেন জিম করতেছে আমার একটু অবাক কাণ্ড। আমি ভাবছি এদের বাসায় খবর নেব, সব জায়গায় খবর নেব, হ্যাঁ, যে অ্যাকচুয়াল ইয়াটা কি, তারপরে হয়তো আমি জিমে যেতে পারি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে।